শুনেন, আমাদের দেশের জন্য বহু ভাই শহীদ হয়েছে। প্রয়োজনে যদি আমরা যদি আমাদের দেশের জন্য আমরা যদি শহীদ হই, আমাদের সমস্যা নাই, আমাদের কোনো আফসোস নাই।
তার মানে আপনার বুক একটুও কাঁপেনি?
না,
না, আমাদের বুক কাটবে কেন ভাই? আমরা তো আমাদের জমিনে খাড়া দিয়েছে, আমরা তো ওদের জমিনে যাইনি।
মানে আপনাদেরকে কোনো হাতাহাতি করছে কিনা?
আমাদেরকে হাতাহাতি পারে বন্দুক বুকে তাক করছে, আমরা কইছি ভাই আপনি গুলি করলে করেন, কিন্তু আমরা লোক বাংলাদেশে নিব না,
বাংলাদেশে নিব না, আমরা ঢুকতে দিব না।
আমরা লোক কোনো মতে আমাদের দেশে আমরা নিব না।
ওনারা কি ফাইনালি আপনার গায়ে ধাক্কা?
হ্যাঁ, মানে ধস্তাধস্তি ওদের সাথে অনেক হয়েছে।
তারপর দেখছেন লোকজন বড় হয়েছে, তখন চলে গেছে।
মানে ওরা মূলত কি বোঝাতে চাচ্ছে? বাংলায় কথা বলেছিল,
বাংলা মানে ওরা হিন্দিতে মানে গালাগালি করেছে। আমি কিছু ভাই এমনি গালাগালি করেন কেন? কয় আমরা গালি দিব না তা কি চুম্বা দিব? তা আমরা কইছি আপনারা যদি
লোক যে ঠেলা এদিকে ঢুকাই দিচ্ছে, এটা আপনারা জানতে চাননি যে কি কারণে ঢুকাই দিচ্ছে?
কয় না এটা তোমাদের লোক, আমরা কইছি আমরা তো দেখছি এটা আপনি গেট দিয়ে বাইর করে নিয়ে আসলেন, লোকটা হাত পা বাঁধা আপনি ধেদে নিয়ে এসেছেন। আর কারণ বাংলাদেশের লোক, বাংলাদেশের লোক আমরা এখানে সবসময় আছি, বাংলাদেশের কোন দিক দিয়ে লোক আসলো? আর বাংলাদেশের লোক আপনার ভারতে কেন যাবে? আপনারা তো লোক তো দিচ্ছেন আমাদের এদিক। কয় না আমরা দেইনি। এইরকম করতে করতে এক পর্যায়ে পিটাপিটি শুরু হয়ে গেছে, মানে জনগণ আমাদের আস্তে আস্তে তো লোকজন আসছে, উত্তেজনা বেশি হয়ে গেছে। এরপরে ওরা লোক ওখানে রাখি ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে দেখা যায় লোক বেশি হয়েছে, তখন ওই সাইড দিয়ে আসিয়া 8-10 জনে আমাদের 6টা গরু নিয়ে গেছে বাংলাদেশ থেকে।
এটা কি শিওর সত্য?
হ্যাঁ, 6টা গরু নিয়ে গেছে।
জনগণ নিয়ে গেছে না বিএসএফ?
না, বিএসএফ নিয়ে গেছে, বিএসএফ নিয়ে যেয়ে নিয়ে গেছে।
বিএসএফ নিজে নিয়ে গেছে।
ওদের কাছে তো ভাই রাইফেল আছে, মানে তারপরেও আমরা যেটা টেক আপ দিছি ওদের সাথে যেটা কি করছি এটা তো অনেক। যদি আমার পাশে যদি ক্যাম্প থাকতো তাহলে এই সাহসটা ওরা করতো না।
কি নাম বলে?
আমার নাম মোহাম্মদ তুহিন ইসলাম।